বারে বারে মরদ লে লোকের বিড়ি ছিলার বিহা ঘরে যাইনি আগুন লাগাই দিবি রে, তোর বুকের পাটা কম নাই রে। আর ওর ভাই দাদা গেলাই তোকে ছাড়িয়ে দিবে বুঝলি, তোকে বরণ করবে চুমাবে বল, তোকে মারে তক্তা বানাই দিবে বুঝলি না কি বলছি বল।
শোনো জন দাদা, আমি কোন একাই যাবো, যত দাদা কুলকুলি দিয়ে সব নিয়ে যাবো কি দাদা? শোনো জন দাদা, বলি আমাদের ভালোবাসার মানুষটা এমনি ছাড়ি চলে গেলে এমনি ছাড়ি দিব? না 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 না, ছামড়া তো দূরের কথা, ঘরেও আগুন লাগাই দিব বস, যদি ভালোবাসার সাপোর্ট থাকে তবে নাকি, আর নাই তো যাক দরকার নাই, যাবার যখন মন মন আছে যারে খুশি মুখে নাকি। তবে
ভালোই বলছে দাদা। এ শুনে লাগো, এ আমার এটা দাদা শালি বটে, চিনো আমার দাদা শালিটাকে? আমার দাদা শালিটাকে আমি বেড়ে ভালোবাসি। মসি গো, এইটাকে যদি আমি বিয়া করি তোমরা বরযাত্রী যাবে তো? বাহ, এ দাদা তোমরা যাবে তো? হে চলো, কোনো চাপ নাই। বাহ, একটু প্রপোজটা করে দিই, যদি হয়ে যেত ফাগুন মাসে চুকাইন দিব গো। দীপক দা সাউন্ডটা নিয়ে যাবে কিন্তু ফ্রি বলে দিচ্ছি আগে, কেন ওরকম করো না, যাচাই খাসির মাংস আর একটা 750 দেবো তো, 750 দেবো তো, চাপ নিও না। ইয়াদের কুলিতে যায়নি ওই গানটা বাজান দিবে, ওই দেখ শোনা আছে নাই ডিজে টাই ঘুষড়ে ঘুষড়ে যাচ্ছি কুলিটায় নাকি। এরকম যদি বউ পাই মসি গো, তাহলে আর নাচে নাচে যাবো না, ঘুষড়ে ঘুষড়ে যাবো কুলিটায়। টুকু প্রপোজ করে, এই দাদার শালি বিয়া করবি গো আমাকে? হ্যাঁ করবি?
नहीं।
কি বললি কোকা বটি নাকি গো, ভালো করে বল।
ना।
না রিজেক্ট দাদা, রিজেক্ট। মসি গো তোমাদের ভোজ খাওয়া হলো নাই কেন গো, কি কমি আছে বল আমার মধ্যে?
कितना कमाते हो पहले ये बताओ।
কিতনা কামাতে হো দাদা, ধনটাকে দেখিল মনটাকে দেখিল না হে, দেখিলে এইটাকে বলে বিটি ছিল। ধনকে দেখিলু তুই ননি সোনা, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মানুষ চিনলু নাই। ধন নাই বলে মোর পাকে করি তুই উঠি চলে গেলু, ধন আছে সোনা মন নাই তাতে তুই নাই জানি পারিলু। এটা দিন মাসে কেরে কথা নাই কেরে কথা চলে গেলু, তুই কাঁ যাই করি আসলো বেলে কেনটা পাসরে দেলু রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি ছি। এরকম বিটি ছেলের সঙ্গে থাকা থেকে না ভালো থাকাই বটে নাকি? বাহ।
তুই ভালোবাসা তোর কারণে আজি মরণ দশা, তোর কারণে আজি মরণ দশা।
বাড়ছে দিনে দিনে নেশার ইয়াদ, তোর জন্যে আমার আজ এই হাল। বাড়ছে দিনে দিনে নেশার ইয়াদ, তোর জন্যে আমার আজ এই হাল। তুই ছিলি প্রেমে আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, তোর কারণে আজ মরণ দশা। ভাবছি কোন করে ভুলাবো মনটা, কিন্তু আসছে চোখে তোরে যে মুখটা। ভাবছি কোন করে ভুলাবো মনটা, কিন্তু আসছে চোখে তোরে যে মুখটা। তুই ছিলি প্রেমে আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, তোর কারণে আজ মরণ দশা। মদ বিড়ি ভাঙ গাঁজাই হচ্ছে নাই অসর, কাজল বলে তুই ছাড়লি নাই কসর। মদ বিড়ি ভাঙ গাঁজাই হচ্ছে নাই অসর, কাজল বলে তুই ছাড়লি নাই কসর। তুই ছিলি প্রেমে আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, তোর কারণে আজ মরণ দশা। বাড়ছে দিনে দিনে নেশার ইয়াদ, তোর জন্যে আমার আজ এই হাল। বাড়ছে দিনে নেশার ইয়াদ, তোর জন্যে আমার আজ এই হাল। তুই ছিলি প্রেমী আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, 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 তোর কারণে মরণ দশা।